হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে তালের somosa pitha. ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তাল দিয়ে নারকেল সমোসা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি ময়দা, নারকেল, তাল চেঁচে নিয়েছি, আর নিয়েছি আখের গুড়, নুন, তেজপাতা, দালচিনি, এলাচ। somosa pitha বানানোর জন্য এখানে নারকেলটা প্রথমে আমি কুড়ে নেব। নারকেল কোড়া হয়ে গিয়েছে। এবারে ময়দাটা মাখিয়ে নেব। তার জন্য ময়দার মধ্যে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর অল্প চিনি দিয়ে দিলাম। এবারে তালের পাল্প দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নেব। ময়দাটা ভালো করে মাখিয়ে নিয়েছি, খুব নরমও করিনি, খুব শক্তও করিনি। এবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এবারে উনুনটা জ্বালিয়ে নিয়ে somosa pitha বানানোর জন্য প্রথমে নারকেলের পুরটা বানিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। এবারে কড়ার মধ্যে সামান্য জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ আর দালচিনি। এবারে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া।
এবারে দিয়ে দেব আখের গুড়। গুড় দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। পুরটা এদিকে হতে থাক, ততক্ষণ আমি somosa pitha বানানোর জন্য রুটিগুলো বেলে নেব। ছোট ছোট করে রুটিগুলোকে কিন্তু বেলে নেব, খুব পাতলাও করব না, যেহেতু লেচিগুলো ছোটই করেছি ছোট ছোটই হবে। খুব পাতলাও করব না, খুব মোটাও করব না, যেমনটা রুটি বানানো হয় তেমনটাই বানিয়ে নিতে হবে। সমোসা বানানোর জন্য একটা রুটি বানানো হয়ে গিয়েছে। এদিকে পুরের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও একটু নেড়ে চেড়ে নেব। নারকেলের পুরটা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নেব। নারকেলের পুরগুলোকে একটা গামলার মধ্যে তুলে নিলাম। এদিকে সব রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। এবারে আগে থেকে বেলে রাখা একটা রুটি নিয়েছি। রুটির একটা সাইডে নারকেলের পুরটা দিয়ে দেব। রুটির একটা সাইডে নারকেলের পুর দিয়ে দিয়েছি। এবারে এই সাইডটা নিয়ে এই সাইডে জুড়ে দেব। এবারে আঙুল দিয়ে একটু চেপে দিলাম। এবারে একটা সাইড থেকে এইভাবে মুড়ে নেব। একটা বানানো হয়ে গিয়েছে, আরও একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই একই পদ্ধতিতে বাকি somosa pithaগুলো বানিয়ে নেব। নারকেল সমোসাগুলো আমার সব বানানো হয়ে গিয়েছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এই পিঠাগুলো দেখতে যতটাই সুন্দর, খেতে ঠিক ততটাই ভালো। এখন যেহেতু প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তোমরা চাইলে রেসিপিটা ট্রাই করতে পারো। আশা করছি ভালো লাগবে। এবারে এই somosa pithaগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে somosa pithaগুলোকে ভেজে নেব। somosa pithaগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তুলে নেব। এই একইভাবে বাকি somosa pithaগুলোকে ভেজে নেব। somosa pithaগুলো সব ভাজা হয়ে গিয়েছে।
আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।